লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লাখ বিশ,
এটার দাম হচ্ছে মাত্র মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
পাঁচ লাখ আশি। টুয়েলভ গিয়ারের গাড়ি, এটার দাম কত?
দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, সাথে অফার থাকবে সব গাড়ি।
সাথে অফার, সাথে আমরা এক লক্ষ বিশ হাজার টাকায় গাড়ি দিব, সাথে কক্সবাজার টু ঢাকা টু কক্সবাজার অথবা সিলেটের একটা অফারও থাকবে। আর আমরা কিন্তু অলরেডি চলে আসছি মায়ের দোয়া কারহাট, আর আমার সাথে আছেন রবিন ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আজকে এক লক্ষ বিশ হাজার টাকা গাড়ি নিয়ে চলে আসছি আমরা। এটা ট্রেনিং কার।
আবার অফারও থাকবে।
হ্যাঁ, অফার তো আছেই, অফার তো লাইভে বলা হয়েছে, এখনো বলে দিতেছি আমি ক্লিয়ার।
এটা কি দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাস পর্যন্ত?
দুই হাজার ছাব্বিশের রানিং ফেব্রুয়ারি মাসের পুরো মাস জুড়ে এই অফার চলবে।
আচ্ছা,
ঢাকা টু কক্সবাজার অথবা ঢাকা টু সিলেট যেই জায়গায় যাবেন আপ ডাউন বিমান টিকিট ফ্রি, যে কোনো গাড়ি।
আপ ডাউন।
জি, আপ ডাউন বিমান টিকিট ফ্রি।
আচ্ছা আচ্ছা, আপ ডাউন। এটা যে আমরা সুজুকি মারুতি দিয়ে শুরু করি বড় ভাই, training car, manual গিয়ারের গাড়ি, এটার দাম কত?
জি, training car, training কার দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, সাথে অফার থাকবে, সব গাড়ির সাথে থাকবে।
সাথে অফার, সাথে অফার, সব গাড়ির সাথে থাকবে,
এক লক্ষ বিশ হাজার টাকা তাই বলে যে অফার থাকবে না এরকম না, অফার থাকবেই, অফার থাকবেই।
এরকম হবে না। আচ্ছা, এরপর কি থাকছে ভাইয়া?
এরপর থাকছে একটা হান্ড্রেড body kit সহ hundred, papers update, all option auto, engine A C gear box সব একশো একশো।
Hundred, paper update ওকে আছে। এটা প্রাইস কত চান ভাইয়া?
জি, সব ওকে আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ। এরপর এক্স করোলা এসএসটা
এক্স করোলা এসিস্তা একের মডেল, ছয় registration, A C engine gear box সব কিছু একশো একশো আছে।
সিএনজি করা।
হ্যাঁ, নাম ট্রান্সফার করে টাকা নেবেন। আর আমার একটু কথা বলে দিই, আমাদের সব সকল গাড়ি কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সো নিবেন, কোনো পেপারসের কোনো ঝামেলা নাই।
আচ্ছা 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 আচ্ছা,
গাড়িটার দাম পাচ্ছি মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা।
আট লাখ বিশ। আচ্ছা, এরপর থাকবে নিশান ব্লুবার্ড সিলফি,
এরপরে আছে একটা লাক্সারি গাড়ি, অল্প দামে লাক্সারি গাড়ি যারা খুঁজেন, নিশান ব্লুবার্ড সিলফি। গাড়িটা দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, প্রত্যেকটা গাড়ির এসি ইঞ্জিন গিয়ার বক্স একশো একশো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
এটা এসি পেপার সব কমপ্লিট। এটার দাম কত চান ভাইয়া?
গাড়িটার দাম চাচ্ছি মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বারো লাখ পঞ্চাশ। আর এই শোরুমে গাড়িগুলো এসে দেখতে হলে আপনাদের আসতে হবে Narayanganj signboard, Mahmudpur bus stand, Sikdar pump সংলগ্ন, স্ক্রিন নাম্বার দশ, যোগাযোগ করবেন। এরপর থাকবে একটা পশ্চিম পাশে।
জি, শিকদার পাম্পের পশ্চিম পাশে আমাদের শোরুমটা।
ওকে,
এরপরে আছে একটা এক্সিও, সাতের মডেল, বাইশে রেজিস্ট্রেশন।
এক্সিও।
আপনারা চিন্তা করতে পারেন সাতের গাড়ি কীভাবে বাইশে রেজিস্ট্রেশন হয়। ভাই, এটা পোর্টে পড়া ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়িটার কন্ডিশন দেখলে আপনারা বুঝতে পারবেন কি অবস্থা। তো এটা সিএনজি করা, তারপরে এসি ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু একশো একশো আছে। গাড়িটার দাম হচ্ছে মাত্র মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা।
যেহেতু নতুন শোরুম একটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিবেন ভাইয়া,
হ্যাঁ, সাথে আবার একটু স্মরণ করে দিই, অফার কিন্তু থাকবে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে আমাদের এই অফারটা থাকবে। ঢাকা টু কক্সবাজার অথবা ঢাকা টু সিলেট যে কোনো গাড়ি কিনলে আপ ডাউন বিমান টিকিট ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, এরপর থাকবে একটা American Ford.
জি, এবার Ford, American Ford, এই গাড়িটার অনেক চাহিদা আছে, কারণ এগুলোর বডি হেভি হয়, অনেকে এটা নিতে চায় রাফ ইউজের জন্য।
আচ্ছা, অনেক হেভি।
তো গাড়িটা আপনি নিতে পারেন, সব কিছু ক্লিয়ার আছে, পেপার আপডেট করে দিব, ফেল আছে আপডেট করে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। গাড়িটার দাম হচ্ছে মাত্র সাত লক্ষ সত্তর হাজার টাকা, সাত লক্ষ সত্তর হাজার টাকা।
সাত লাখ সত্তর,
এরপর আছে একটা Corona Premio, Corona Premio বডিকে সহ একদম ইয়াংদের ক্রাশ একটা গাড়ি।
Corona Premio, body kit সম্পন্ন, চমৎকার একটা এসি ইঞ্জিন গিয়ার বক্স ভাই,
হ্যাঁ, সব কিছু একশো একশো আছে, পেপার আপডেট আছে। গাড়িটা ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন।
পেপারস আপডেট। আচ্ছা, এটার দাম কত চান ভাই?
গাড়িটার দাম চাচ্ছি গাড়িটার দাম চাচ্ছি অনলি মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
হুম, পাঁচ লাখ আশি। এরপর কি থাকবে ভাইয়া?
এরপরে একটা প্রোবক্স টাকা ইনকামের মেশিন, প্রোবক্স টাকা ইনকামের machine, paper update, A C engine gear box সব কিছু ঠিকঠাক আছে, গাড়ি কন্ডিশনও ভালো, নিবেন চালাবেন টাকা ইনকাম করবেন।
আচ্ছা,
সিএনজি করা, অকটেনেও চলবে সিএনজিতেও চলবে, এসি টেসি সব কিছু কমপ্লিট।
এবং এটা ফার্স্ট পার্টি।
ফার্স্ট পার্টি, আমাদের গাড়ি ফার্স্ট পার্টি কিছু বলা লাগবে না।
আচ্ছা আচ্ছা
মায়ের দোয়া কারহাট একে নতুন শোরুম উদ্বোধন হয়েছে গত পরশু দিন দুই ফেব্রুয়ারি।
আচ্ছা
আমাদের এখানে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ছাড়া কোনো গাড়ি পাবেন না, পাবেন না, পাবেন না, আমি তিনবার বলে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ক্লিয়ার থাকবে।
ওকে, একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার গাড়ি। আমাদের এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা।
ছয় পঁচাশি। আচ্ছা, এরপর থাকবে হুন গরিবের মার্সিডিস।
এবার আছে গরিবের মার্সিডিস, হুন্দাই মনে হয়, হুন্দাই সোনাতা গাড়ির এই গাড়িটা আমার মনে হইতেছে ইয়া মার্সিডিস অথবা বিএমডব্লিউ থেকে ইন্সপায়ার হয়ে এই গাড়িটা বের করছে। এই গাড়িটা এত লাক্সারি, ভিতরটা এত সুন্দর, দেখলে আপনার অবাক হয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
একটু ভিতরটা দেখাই দেন মমিন ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর এবং all auto, all option auto, Android monitor, ঠিক আছে, খুব সুন্দর একটা গাড়ি।
জি G, all option auto, A C engine gear box সব কিছু একশো একশো। তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন।
এটার দাম কত চান ভাইয়া?
এটার দাম মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কথা বলার অপশন আছে প্রত্যেকটা গাড়িতে।
আবার সাথে এলপিজিও করা
হ্যাঁ, এলপিজি করা, প্রত্যেকটা গাড়িতে কিন্তু আমাদের কথা বলার অপশন আছে।
অপশন আছে, ফিক্স না। আচ্ছা, এরপর ভাইয়া ট্রিপল ওয়ান।
জি, ফিক্স না। এবার আছে ট্রিপল ওয়ান, আমাদের আরও একটা ট্রিপল ওয়ান আছে, বডি কিট টিট করা, ইয়াংদের ক্রাশ, সিলেটি ভাইরা চিটাগাংয়ের ভাইরা বেশি নেন গাড়িগুলা।
আচ্ছা, ওইটা কি? ওইটা হচ্ছে বডি কি সম্ভব? ওকে, সিলেটি ভাইয়াদের জন্য খুবই সুন্দর, সিট কাভারগুলো ফ্রেশ।
এটা হ্যাঁ, এটা বডি কিট ছাড়া।
এটা দাম হুম
জি, আটানব্বই মডেল, তিনের রেজিস্ট্রেশন। এটার দাম মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
পাঁচ লাখ বিশ। আর করসা, হান্ড্রেড করসা, এটা কিন্তু বডি কিট করা আছে, এলপিজি করা আছে।
হান্ড্রেড করসা, একদম এলপিজি করা, এটা এলপিজি করা। দক্ষিণ অঞ্চলে যারা আছেন ইয়াং, যারা দক্ষিণ অঞ্চলে চালাইতে চান, সিএনজি নাই, তারা নিবেন।
আচ্ছা
আমার আমার দেশের বাড়ি বরিশালে, আমি বরিশালের ছেলে, আমি জানি আসলে সিএনজি না থাকার কি জ্বালা বরিশালে।
আচ্ছা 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 আচ্ছা, কি জ্বালা আছে।
জি, এজন্য এলপিজির গাড়ি নিয়ে আসছি ইয়াংদের জন্য, একদম বডি কিট সহ, বডি কিট সহ, এসি ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু একশো একশো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেপারস আপডেট।
হ্যাঁ, পেপার আপডেট, আমার সব সকল গাড়ি পেপার আপডেট।
এটার দাম কত চান ভাইয়া?
এটার দাম মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস।
চার লাখ সত্তর। আচ্ছা, এই পাশে নোহান সানরুফ বন্ডুপ সহ
জি, সানরুফ মুনরুফ সহ একটা সুপারস্টার লিমো নিয়ে আসছি, নির্বাচনে কাজে লাগাইতে পারেন।
লিমো, হ্যাঁ
নির্বাচনে যদিও বেশি দিন বাকি নেই, তারপরেও অনেকে ফোন দেয় গাড়ির জন্য।
কত চান ভাই?
গাড়িটার দাম বেশি না, খুবই অল্প অল্প দামে গাড়িটা দিয়ে দেবো। নির্বাচন উপলক্ষে একটা বিশেষ অফারে গাড়িটা দিয়ে দেবো মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা। না, নয় লাখ নব্বই হাজার না, আরো বিশ হাজার ডিসকাউন্ট মমিনবার পক্ষ থেকে, যান সত্তর হাজার টাকা, ছয় লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর, ছয় লাখ সত্তর। আচ্ছা, এরপর আমাদের এই পাশে হান্ড্রেড ওয়াগান আছে,
এবার একটা হান্ড্রেড ওয়াগান দেখাবো, যারা এয়ারপোর্টে ট্রিপ মারতে চান, টাকা ইনকাম করতে চান, বাজেট কম, পেপার আপডেট করে দিব গাড়ি, গাড়ির দাম মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
বাজেট কম তাদের জন্য তিন লাখ তিরিশ। আচ্ছা,
এবার যেটা বলছিলাম ট্রিপল ওয়ান দেখাবো, একটা বডি কিট সহ, সিএনজি করা, all option auto, paper update, A C engine gear box সব কিছু একশো একশো আছে।
বডিকে সহ, হ্যাঁ
গাড়িটার দাম মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস।
ওকে। বাইরের শোরুমটা এটা হয়তো অনেকে বুঝতে পারতেছেন বেলুন দেখা যে এই শোরুমটা একেবারেই নতুন, গত দুই তারিখে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দুই তারিখে শোরুমটা উদ্বোধন হয়েছে, তো আমিও ভাইয়াদেরকে রিকোয়েস্ট করেছি যেহেতু নতুন শোরুম সর্বোচ্চ একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য।
জি জি জি
তো আমি আশা করি যে ভাইয়েরা যদি আসেন তাহলে আপনারা যতটুকু সম্ভব রিজনেবল করে গাড়িগুলো দেওয়ার চেষ্টা করবেন।
হান্ড্রেড পার্সেন্ট। আর প্রত্যেকটা প্রাইস কিন্তু আমাদের আস্কিং ছিল। আসবেন, বসবেন, ইনশাল্লাহ গাড়ি না নিয়ে যাবেন না। আর গরিবের বন্ধু মাসুম ভাই, আমার আঙ্কেল, সবার মাসুম ভাই আমার আঙ্কেল, সবাই তো জানেন চিনেন, দীর্ঘদিন যাবত বিজনেস করে আসছে, নতুন শোরুম দিছে। এখন আমি আঙ্কেলের সাথে আছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আঙ্কেলের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য ভালো একটা সার্ভিস দিতে পারি। আর গত পরশুদিন আমাদের শোরুমটা উদ্বোধন হয়েছে, পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে আমাদের এই অফারটা থাকবে, যেটা বলে দিলাম, ঢাকা টু সিলেট অথবা ঢাকা টু কক্সবাজার বিমান টিকিট, আপ ডাউন বিমান টিকিট ফ্রি থাকবে। এক লক্ষ বিশ হাজার টাকার গাড়ি কিনলেও ফ্রি থাকবে। Not only এই সব গাড়ি, সব গাড়ি দামি কম দামি সকল গাড়িতে এই অফারটা থাকবে, সব গাড়িতে অফারটা থাকবে।
okay, সব গাড়িতেই ওকে, সবাই ওকে
আমি অ্যাড্রেসটা আবার একটু শর্ট করে বলে দিই, শিকদার পাম্প সংলগ্ন মামুদপুর বাস স্ট্যান্ড, ভুইগড়, নারায়ণগঞ্জ, সাইনবোর্ড থেকে একটু সামনে।
ওকে
স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিবেন, আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ভাইকে ধন্যবাদ, মায়ের দোয়া কারহাটকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখেন দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।